নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই living with sayani পরিবারে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে শিবরাত্রি, আর শিবরাত্রির পরের দিন আমরা পালন করি পারণ। শিবরাত্রি হলো হিন্দু ধর্মের সর্বোচ্চ আরাধ্য দেব মহাদেবের মহারাত্রি। এই রাতেই শিব সৃষ্টি, স্থিতি ও প্রলয় এর মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। আবার এই রাতেই শিব পার্বতীর বিয়ে হয়েছিল। অন্ধকার আর অজ্ঞানতা দূর করার জন্য এই ব্রত পালিত হয়। শিবরাত্রির পরের দিন শিব ঠাকুরকে অন্ন নিবেদন করে মন্ত্র উচ্চারণ করে উপবাস ভঙ্গ করা হয় এবং এই বিধিটিকেই বলা হয় পারণ। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক পারণের দিন আমরা কিভাবে দেবাদিদেব মহাদেবের সেবা আরাধনা করব এবং তার সাথে সাথে এই বছর অর্থাৎ 2025 সালে পারণের পূর্ণাঙ্গ সময়সূচি এবং বলে দেব পারণের মন্ত্র এবং পারণের কিছু নিয়মাবলী। স্নান সেরে শুদ্ধ বস্ত্রে আমাদেরকে ঠাকুর মন্দিরে চলে আসতে হবে ঠিক পারণের সময়বিধিটা মেনেই। তারপরে একটু আচমন করে নিতে হবে। হাতে নিয়ে নিচ্ছি গঙ্গা জল, বলছি তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এরপরে হাতে আবারও একবার গঙ্গা জল নেব এবং বিষ্ণু স্মরণ করে নেব। বলবো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যৎসরিত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। বন্ধুরা, আচমন হলো গঙ্গা জলের দ্বারা দেহ এবং মন শুদ্ধিকরণ করা। কালকে রাত্রে যখন পুজো করেছিলাম এখানে অনেক ফুল বেলপাতা পড়েছিল এবং ফলও ছিল। তো সেইগুলো আমি যখন আজকে সকালবেলায় আমার লাড্ডু গোপালকে সেবা দিতে এসেছিলাম সেগুলো সব পরিষ্কার করে বাবাকে একদম পরিষ্কার করে রেখে গেছি। সাধারণত রাতের বেলাতেই আমি ফুল পরিষ্কার করে ফেলি, কিন্তু যেহেতু শিবরাত্রি ছিল তাই আমি ফুলগুলো এখানেই রেখেছিলাম। প্রথমেই আমি পঞ্চামৃতর ব্যবস্থা করে নেব। পঞ্চামৃতর জন্য আমার লাগছে এখানে কাঁচা দুধ, তাতে দিচ্ছি আমি একটু টক দই। তোমরা যদি মন্দিরে যেয়ে এই পুজো বিধিটা করতে চাও অবশ্যই করতে পারো। এখানে দিচ্ছি মধু এবং তার সাথে সাথে দেখো চিনি অবশ্যই দেবে। চিনি দুঃখ দারিদ্রতা হরণ করেন, মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্না হন এবং গৃহে কিন্তু আর্থিক মানে যেটা স্বচ্ছন্দ সেটা চলে আসে। তার সাথে দেখো এখানে আমি ঘি মিশিয়ে দিচ্ছি এবং সব উপকরণগুলোকে একসাথে মিশিয়ে নিচ্ছি। এখানে দেখো আছে কেসার, তোমরা অবশ্যই এই কেসারটা নিবেদন করতে পারো পঞ্চামৃতের সাথে। কেসারে কিন্তু মা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হন, তার ফলে আর্থিক সমৃদ্ধি ঘটে গৃহে। এছাড়াও দাম্পত্য জীবনে কোনো রকম যদি কলহ বিবাদ থেকে থাকে সেটার মিটমাট হয়ে যায়, প্রেম প্রণয়ে যদি বাধা থাকে সেটা দূরীভূত হয়ে যায়। তো কেসার অত্যন্তই ভালো একটা জিনিস, তো অবশ্যই পঞ্চামৃতে তোমরা কেসারটা অ্যাড করতে পারো, কেসার বা জাফরান। এবং প্রত্যেক সোমবারেও এইভাবে বাবাকে পঞ্চামৃত করতে পারো। এখানে আমি নিয়ে নিচ্ছি গঙ্গা জল। তো এইভাবে আমাদের কিন্তু পঞ্চামৃতটা জোগাড় করা হয়ে গেল। এখানে আমি শ্বেতচন্দন নিচ্ছি। বন্ধুরা, তোমরা অষ্টগন্ধা চন্দন দিয়ে যতই করো না কেন শ্বেতচন্দনের দ্বারা বাবাকে একটু অভিষেক করবে। শ্বেতচন্দন কিন্তু জীবনে শীতলতা প্রদান করে। শীতলতা অর্থাৎ আমাদের জীবনে যদি কোনো উটকো ঝামেলা থাকে না, সেটাকে দূরীভূত করে দেয় এবং শান্তিপূর্ণ একটা জীবন তুমি অতিবাহিত করতে পারবে। তো অবশ্যই বাবাকে যখনই পুজো দেবে, সোমবারে হোক অন্যান্য বারে হোক, একটু শ্বেতচন্দনের তিলক অবশ্যই করবে বা অভিষেক করবে। তো এখানে আমি শ্বেতচন্দনটা বেটে নিচ্ছি। তো চলো বন্ধুরা, এবার আমরা দেখে নিই পারণের এই বছরের সময়সূচি আর জেনে নিই যে কোন সময় আমরা উপোসভঙ্গ করে পারণ বিধি সম্পন্ন করব। 27শে ফেব্রুয়ারি 2025, 14ই ফাল্গুন 1431 বৃহস্পতিবার দিবা 8টা 31 ঘটে পূর্বাহ্নে ঘণ্টা দিবা 9টা 56 মিনিটের মধ্যে শ্রী শ্রী শিবরাত্রির ব্রত পারণ। এখানে আমি একটি স্নানপাত্র নিয়েছি। আমি এখানে বন্ধুরা তামার একটি স্নানপাত্র নিচ্ছি আর তাতে শ্বেত চন্দন দিয়ে আমি ওম চিহ্নটি অঙ্কন করার চেষ্টা করছি। তোমরা ওম চিহ্নের বদলে স্বস্তিক চিহ্ন অঙ্কন করতে পারো, দুটোই শুভ। বন্ধুরা, পারণের কিছু নিয়মাবলী বলে দিই। তোমরা সকালবেলায় উঠে স্নান সেরে এই সময়ের মধ্যে পূজাবিধি তো সম্পন্ন করবেই এবং নিজেদের উপাস ভঙ্গ করবে। এই দিন বাবাকে কিছু অন্নভোগ দিতে হয় এবং অন্নভোগ দিয়ে তারপরে উপোস ভঙ্গ করতে হয় এবং একবেলা অন্ন আহার গ্রহণ করতে হয় আর অপর বেলায় কিন্তু লুচি, পরোটা, মিষ্টি এই ধরনের খাবার খেতে হয়। তো তোমরা সেইভাবেই করবে যদি সম্ভব হয় তবেই, কিন্তু যদি কারোর কোনো শারীরিক অসুবিধা থাকে সেই ক্ষেত্রে আলাদা। এখানে দেখো আমি কালকের এই প্রদীপটি প্রজ্বলিত করব, মানে শিবরাত্রির দিন রাত্রেবেলায় যে প্রদীপটি জ্বলেছে সেই প্রদীপটিকেই আমি আবার প্রজ্বলিত করব। তার জন্য আমি এখানে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করছি, কেন শিবরাত্রির দিন আমরা বাবাকে ঘিয়ের প্রদীপই দিয়ে থাকি এবং পারণের দিনও। তোমরা মন্দিরে যেয়ে পুজো করলে কিন্তু এই প্রদীপটি অবশ্যই বাড়ি থেকে সাজিয়ে নিয়ে যাবে। তবে হ্যাঁ, ঘি যদি কেউ না দিতে চাও তারা তেলের প্রদীপও প্রজ্বলিত করতে পারো। এখানে দেখো কেশর চন্দন বাবার অত্যন্তই প্রিয়, তাই কেশর চন্দনের ফ্লেভারেরই আমি একটা ধূপকাঠি নিয়েছি, এই ধূপকাঠিটি প্রজ্বলিত করব। এইবার সর্বপ্রথম আমি অগ্নিদেবকে আবাহন জানাবো আমার পূজার সাক্ষী থাকার জন্য, কেন যে কোনো পূজাই আমরা জানি অগ্নিদেবকে আবাহন করে তারপরেই কিন্তু শুরু করতে হয়। তো এখানে প্রদীপটি আমি প্রজ্বলিত করে নিলাম এবং একটু ফুল নিবেদন করছি অগ্নিদেবকে, যেহেতু তিনি আমাদের ডাকে আমাদের গৃহে পদার্পণ করেছেন এবং তার সাথে সাথে আমাদেরকে কৃপা করেছেন এবং আমার পুজোর সাক্ষী থাকছেন সেই জন্য। এরপর আমি বাবার কাছে অনুমতি নিয়ে নেব তাকে স্নান পাত্রে বসানোর জন্য। বন্ধুরা, এই পারণের দিনের কিন্তু আরও একটি নিয়ম থাকে, সেটা হচ্ছে দুপুরবেলায় কিন্তু এই দিন কেউ ভুল করেও ঘুমিয়ে পড়ো না। মনে করা হয় যে আগের দিন আমরা অনেক পরিশ্রম করে থাকি, বাবার জন্য উপোস রেখে থাকি, তো বাবা এত কৃপালু যে কেউ যদি ঘুমিয়ে পড়ে ক্লান্ত হয়ে তাহলে নাকি বাবা এসে তার পাটা টিপে দেন।
ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। এই মন্ত্রটি জাপ করতে করতে ঘণ্টার ধ্বনির সাথে সাথে আমরা বাবাকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করব। বন্ধুরা, তোমরা এই সময় কারোর যদি কালো সর্পদোষ থাকে বা সাড়ে সাতির দশা থাকে, তারা মহামৃত্যুঞ্জয় মন্ত্রটিও জাপ করতে পারো। জলের দ্বারা অভিষেক করছি। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। জল ঢালার বিশেষ নিয়ম আমার আগের ভিডিওগুলিতে আছে, উল্লেখ করা আছে। সেই ভিডিওগুলির লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। এখানে যে জলটি বেরোলো এটি তোমরা চরণামৃত হিসাবে পানও করতে পারো, আবার এটি নিজের মাথায় ছিটিয়ে বাড়ির চারপাশে ছিটিয়ে জলেও দিয়ে দিতে পারো। এখানে আমি একটু গামছার মধ্যে গঙ্গা জল নিচ্ছি আর একটু অঘরু নিয়ে আমার কাছে যে বাবার মূর্তিটা আছে তাতে আমি স্নানের বিধি করিয়ে নিচ্ছি। প্রদীপটা আমার হাওয়ায় নিভে গেছিলো, তাই আমি আবারও একবার প্রদীপ প্রজ্বলিত করে নিলাম আর তার সাথে সাথে দুটি ধূপকাঠিও প্রজ্বলিত করে নিলাম। শ্বেত চন্দনে তিলক করব বাবাকে, বলবো ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। এই মন্ত্রটি বলে বাবাকে তিনবার আমি শ্বেত চন্দনের তিলক করে দিচ্ছি। এদিন আর নতুন উপবীত দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই, আগের দিন যে উপবীতটি দিয়েছি সেটিই নিবেদন করলাম। বাবার প্রিয় আকন্দ ফুল, ধুতুরা ফুল, বেল্লপত্র, দূর্বা, মালা সমস্ত কিছুই আমি নিয়ে নিয়েছি। আর আমার তো, আমি তোমাদেরকে এর আগেই বলেছিলাম যে আমার খুব ভালো লাগে, যেহেতু বাবার এটা শোনা যায় যে বিবাহের দিন, তো আমার বাবাকে বিভিন্ন রকমের ফুলের মালা দিয়ে সাজাতে ভীষণ ভালো লাগে। এমনকি আমি কিছু কিছু মন্দিরে দেখেছি গোলাপ ফুলও বাবাকে নিবেদন করতে। তো এইবার আমি মনে মনে এটাই বাসনা করেছি যে বাবাকে আমি গোলাপ ফুলও একটু দেবো। যদি গোলাপ ফুলের মালা পাওয়া যায় অবশ্যই নেবো, আর যদি সেটা না পাওয়া যায় তাহলেও একটা হলেও আমি গোলাপ ফুল বাবার জন্য আনবো। তো আমার যে মূর্তিটা আছে না, তাতে আমি রুদ্রাক্ষের মালা তো পরিয়েই রেখেছিলাম, একটা সাদা মালাও পরিয়ে দিলাম। আর আকন্দের মালা তো বাবাকে দিতেই হবে, আকন্দের মালাও পরিয়ে দিচ্ছি। তোমরা যখন পরাবে তখন অবশ্যই মনে মনে ওম নমঃ শিবায় জাপটি করতে পারো। এরপরে আমি তিনটি বিল্লপত্র নিবেদন করব। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। এই বলে আমি তিনবার বিল্লপত্র বাবার লিঙ্গে নিবেদন করছি। তোমরা চাইলে ওই যে বললাম যে কারোর যদি সাড়ে সাতির দশা থাকে বা কালো সর্প দোষ থাকে, মহামৃত্যুঞ্জয় মন্ত্রটিও উচ্চারণ করতে পারো। ধুতুরা ফুল নিবেদন করছি। একে একে বাবার যেগুলো প্রিয় ফুল সেগুলো কিন্তু আমি বাবাকে নিবেদন করে দিচ্ছি।
এই ক্ষেত্রে একটা কথা বলি বন্ধুরা, কারোর যদি কোনো বিশেষ মনস্কামনা থাকে, তোমরা চাইছো যে একটু তাড়াতাড়ি পূর্ণ হয়ে যাক, তাহলে অবশ্যই নন্দী মহারাজের কানে কানে বলবে। বাড়িতে থাকলেও বলতে পারো, মন্দিরে গেলেও বলতে পারো। এবং শিব ঠাকুর নন্দী মহারাজকে আশীর্বাদ করেছিলেন যে তিনি যেহেতু বড়, সবথেকে বড় ভক্ত বলা হয় শিব ঠাকুরের, তাই শিব ঠাকুর ওনাকে আশীর্বাদ করেছিলেন যে কোনো ভক্ত যদি তার মনোবাসনা তোমার কানে এসে বলে, তাহলে আমি সেই মনোবাসনা সর্বাগ্রে পূর্ণ করব। তো এবার দেখো আমরা বাবাকে প্রণাম জানিয়ে নিচ্ছি, প্রণাম মন্ত্রটি বলে নেব। নম শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি তচ্চনাত্তং গতিস্তং পরমেশ্বর। এই মন্ত্রটি বলে আমি বাবাকে প্রণাম জানালাম। দীর্ঘায়ু কামনার জন্য দুর্বা নিবেদন করছি বাবাকে, অক্ষত নিবেদন করব মা লক্ষ্মীকে তুষ্ট করার জন্য। বাবার লিঙ্গে সবসময় অক্ষত বা গোটা আতপ চাল নিবেদন করবে বন্ধুরা। এছাড়াও নিবেদন করব সিদ্ধি পাতা। আচ্ছা, তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করছো সিদ্ধি পাতাটা কি? তো সিদ্ধি পাতা হচ্ছে ভাং পাতাকে শুকিয়ে সিদ্ধি পাতা করা হয় বা সিদ্ধি করা হয়। তো সেই সিদ্ধিটা কিন্তু তোমরা যে কোনো দশকর্মের ভাণ্ডারে পেয়ে যাবে। এবং অবশ্যই শিব পুজোর আগে তো এরকম রাস্তার ধারে ধারে শিব পুজোর যে জিনিসগুলো থাকে অনেকেই নিয়ে বসেন, তো সেরকম যদি কারোর আশেপাশে বাজার থাকে তো সেখান থেকেও তোমরা পেয়ে যাবে। তিনবার ওম নমঃ শিবায় নমঃ বলে আমি শিব ঠাকুরকে সিদ্ধি নিবেদন করলাম। তিন রকমের ফল নিচ্ছি এখানে। এখানে দেখো শ্রীফল বা বেল তো বাবার পুজোতে লাগেই, সেটা নিতেই হবে। আর কুল নিতে হবে বন্ধুরা। কুল নিলে যারা কুল নিবেদন করছো শিবলিঙ্গে তার নাম কিন্তু অনন্ত কুল ধরে থেকে যায় এবং বাবার আশীর্বাদেই এটা হয়ে থাকে। তো আমরা অবশ্যই সুখ্যাতি লাভের জন্য এই কুল নিবেদন করব এবং তার সঙ্গে আমি শশা নিয়েছি। আমি তিন রকমের ফল নিয়েছি, তোমরা 5 7 যেরকম খুশি তোমরা নিতে পারো। এক রকমের ফল দিয়েও পুজো দিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। এখানে আমি পাথরের একটা থালাতে বাবার জন্য আজকে ক্ষীরের মিষ্টি নিয়ে এসেছি। যেহেতু বাবার সাদা রঙটা ভীষণ প্রিয়, সদাশিব বলা হয়, আর বাবা হচ্ছেন আশুতোষ, অর্থাৎ অল্পেই তুষ্ট হয়ে যান বাবা। আশু অর্থাৎ অল্প এবং তোষ অর্থাৎ তুষ্ট। তো সেই জন্য বাবাকে খুব যৎসামান্য জিনিস দিয়েই তুষ্ট করা যায়। তো তার জন্য আমি এখানে ক্ষীরের একটা সিঙ্গারা নিয়েছি। আর জল তো অবশ্যই দিতে হবে বাবাকে। অবশ্যই তোমরা চেষ্টা করবে পাথরের থালা বাটিতে দেওয়ার, তবে যাদের বাড়িতে নেই তারা পিতলেও দিতে পারো। তবে আর পারণের দিন দিতে হয় একটা ভুজ্য। ভুজ্যর মধ্যে তুমি ফল রাখতে পারো, চাল, ডাল, তেল, নুন, এছাড়াও সবজি রাখতে পারো। একটা পৈতে রাখতে হবে যেহেতু ব্রাহ্মণকে নিবেদন করা হয়। আর এই দেখো এখানে আমি কিছু দক্ষিণাও রেখেছি। তো এটা শিব ঠাকুরকে নিবেদন করার পর তোমরা যে কোনো ব্রাহ্মণ, আশেপাশে যারা ব্রাহ্মণরা আছেন তাদেরকে এই ভুজ্যটা দিয়ে দেবে এবং তার সঙ্গে যে গোটা ফলটা দিচ্ছ বাবাকে নিবেদন করছো সেটাও কিন্তু ব্রাহ্মণেরই প্রাপ্য হয়, তো তাকে তোমরা দিয়ে দেবে। আর কুচিয়ে যে ফলটা বাবাকে দেবে, যদি কেউ কুচিয়ে ফল দাও সেটা তোমরা ভোগ হিসাবে গ্রহণ করতে পারবে। তো চলো বাবাকে এখন আগে এই ভোগগুলো আমরা নিবেদন করে দিই।
তো এই দিন কিছু অন্ন ভোগ দিতে হয়, তাই জন্য আমরা পায়েস বানিয়েছি। পায়েস বাবার অত্যন্তই প্রিয় এবং সেই পায়েসটা যেন অবশ্যই সাদা রঙের হয় সেটা আমাদেরকে দেখতে হবে। কখনোই আমরা নলেন গুড়ের পায়েস বাবাকে নিবেদন করব না, একদম চিনির বা মিছরি দিয়ে যে পায়েসটা হয় সেই পায়েসটাই আমরা বাবাকে নিবেদন করব। তো এখানে দেখো আমি বাবাকে নিবেদন করে দিচ্ছি এবং বাবার ভোগ অবশ্যই বিল্লপত্র দিয়ে নিবেদন করা হয়। এবার আমি বলি, আমার যে সমস্ত বন্ধুরা এত কিছু আয়োজন করতে পারছো না, হয়তো আর্থিক সামর্থ্য নেই বা হয়তো দেখতে পাচ্ছ যে হয়তো বয়স্ক, বাজারে যেতে পারছো না, তাদেরকে আমি বলি বাবার কিন্তু অপর নাম আশুতোষ। আশু অর্থাৎ অল্প এবং তোষ অর্থাৎ তুষ্ট। বাবা হলেন সদাশিব, তাই বাবা কিন্তু একটু গঙ্গা জল আর একটা বিল্লপত্রেই কিন্তু সন্তুষ্ট হয়ে যান। তো তোমরা অবশ্যই বাবাকে একটা বিল্লপত্র এবং অবশ্যই একটু গঙ্গা জল দিয়ে পুজো দেবে। এবং তার সাথে সাথে বলে রাখি, ভোগে তোমরা শুধুমাত্র মিছরি দেবে। মিছরি দিলেই কিন্তু বাবা অত্যন্ত তুষ্ট হয়ে যান। বাবার অত্যন্ত প্রিয় ভোগ হচ্ছে মিছরি। তো যারা কিচ্ছু পারছো না তারা এইভাবেও বাবার পুজোটা কিন্তু করতে পারো। এবং যারা আর্থিক কষ্টে আছো বাবাকে প্রার্থনা জানাবে, নন্দী মহারাজকে কানে কানে বলবে। বাবা কিন্তু দুঃখ দারিদ্রতা হরণ করেন এবং বাবা যেখানে থাকে সেখানে কোনো ভয় থাকে না, সেখানে সবসময় সফলতা বিচরণ করে। তো অবশ্যই বাবাকে এইগুলো মনে মনে বলবে, খুব তাড়াতাড়ি বাবা দেখবে তোমাদেরকে এই অবস্থার থেকে মানে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে এবং উন্নত থেকে উন্নততর জায়গায় তোমরা পৌঁছাবে। মঙ্গল আরতি প্রায় সম্পন্ন হওয়ার দিকে বন্ধুরা। এখন আমি তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে, আমি শিবরাত্রির দিন একটু চিরতার জল ভিজিয়ে রেখেছিলাম। চিরতার জল এই জন্যই ভিজিয়ে রাখা হয়, এক তো আমরা চিরতার জল হাতে নিয়ে বাবার সামনে পারণ মন্ত্র উচ্চারণ করে আমাদের উপোসটা ভাঙি, কিন্তু চিরতার সায়েন্টিফিক ব্যাপার হচ্ছে তোমার সারাদিনে মানে আগের দিনে যে পিত্ত ক্ষয় হয়েছে, পিত্তটা খুবই ক্ষতিকর শরীরের জন্য, আর সারাদিন উপবাস থাকলে সেই পিত্তটা অনেক বেশি ক্ষয় হয়ে যায় আমাদের। তো সেটা যাতে ঠিকঠাক আমাদের ব্যালেন্স হয় শরীরে, সেই জন্য এই তেতো জলটা খাওয়া হয়। অনেকে দেখবে পারণের দিন শুক্তও খেয়ে থাকে, তো সেটার কারণ হচ্ছে এটা। তো এখানে আমি জল হাতে নিয়ে নিয়েছি, এবার পারণ মন্ত্র উচ্চারণ করছি। বলছি, সংসার ক্লেশ দগ্ধস্য ব্রতে নানেন শঙ্কর প্রসীদ সমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব। মন্ত্রটি বলে আমরা চিরতার জলটি পান করব।
শিবরাত্রির ব্রত তো আমরা অনেকেই রাখি বন্ধুরা, কিন্তু আমরা শিব ঠাকুরের আদর্শটাই আসলে জানি না। শিব ঠাকুরের আদর্শ হলো সত্যম শিবম সুন্দরম, অর্থাৎ যা সত্য তাই শিব এবং সেটাই সুন্দর। অর্থাৎ শিব ঠাকুর সবসময় আমাদেরকে বলছেন সত্যের পথে চলা। জীবনে পরিস্থিতি যেমনই আসুক না কেন আমরা যেন সত্য পথে চলতে পারি এবং অবশ্যই সবসময় যেন সৎ থাকতে পারি, কখনোই কারোর যেন খারাপ না চাই এবং কখনোই যেন কারোর ক্ষতি না করে ফেলি। যতই জীবনে প্রতিকূলতা আসুক, যতই জীবনে বাধা আসুক, আমরা সত্যের পথে চলব এবং সত্যকেই নিজের মধ্যে ধারণ করব। তো এই হলো শিব ঠাকুরের আদর্শ। এবং শিব ঠাকুরের পুজো অত্যন্তই সহজ, কিন্তু যেহেতু সত্যের পথ বড় কঠিন পথ, তাই সেই পথে চলাটা কিন্তু খুব কঠিন। তাই আমরা সবসময় চেষ্টা করব কঠিন হলেও এই পথে চলার। তো চলো বন্ধুরা, এই ছিল আজকে আমার পারণের পূজাবিধি। কেমন লাগলো অতি অবশ্যই আমাকে লিখে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। যারা আজকে আমাকে নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও আমার বন্ধু হয়ে যেও। আমার পরিবারের সকল বন্ধুকে জানাই শিবরাত্রির আগাম শুভেচ্ছা ও অভিনন্দন।